শপিং, মেকআপ সবই তো হয়ে গেল, ভাবছি এবারে পুজোয় নেল এক্সটেনশন করাতে যাই।
হ্যাঁ বল।
সুমনা, এবারে কি পুজোয় নেল এক্সটেনশন করাবি রে?
হ্যাঁ, করানোই যায়।
ঠিক আছে, চল আজকে তাহলে সরিতার কাছে যাই আমরা।
সরিতার কাছে যেতে যেতেই ওর পরিচয়টা তোমাদের সাথে একটুখানি করে নিই। সরিতা একদম বাচ্চা একটা মেয়ে, খুব প্রফেশনাল আর ভীষণ মিষ্টি ওর বিহেভিয়ার।
নিজের বাড়িতেই সরিতার খুব সুন্দর একটা ছোট্ট সেট আপ রয়েছে, যেখানে আমি করিয়েছিলাম নেল এক্সটেনশন আর সুমনা করিয়েছিল জেল পলিশ।
পুজোর জন্য সরিতা কিন্তু বেশ কিছু নতুন নতুন অফারও রেখেছে, যেমন অ্যাক্রিলিক এক্সটেনশনের জন্য তোমাদের মাত্র দিতে হবে 699, জেলের জন্য 599 আর সফট জেল করলে তার জন্য মাত্র 499।
আর তোমাদের কোনো রকম এক্সট্রা চার্জ দিতে হবে না যদি তোমরা কোনো ডিজাইন করাতে চাও। আর অফারটা কিন্তু থাকছে 15 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বর অবধি। আর সরিতা কিন্তু নেলসের জন্য বেসিক থেকে অ্যাডভান্স ক্লাসও প্রোভাইড করে থাকে। ক্লাসের সমস্ত ডিটেলস এবং তার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আমরা প্রোভাইড করলাম ক্যাপশানে।